এই গাছটাতে এখনো পুরোপুরি পাকেনি সবগুলো। নাগিন নাগিন গান করতে করতে
বলবো হাই রে নাগিন কুড়ি।
আমাদের এইদিকে নাকি কালকে রাত্রের দিকে ভয়ঙ্কর বৃষ্টি। লাগা উই মা উই মা। হে বন্ধুরা, আমার নাম হচ্ছে নয়না, তোমরা হচ্ছে Gram Er Diary YouTube channel বা ফেসবুক, আমি যেখানে এটা আপলোড করি।
ফোনগুলো
আমি আর ভাই বেরিয়ে গেছি খেজুর পাড়ার জন্য। হাত কাটাচ্ছে, গলা কেটে যাবে একদম।
ধান নাই, ভুট্টা।
ওইটাই যথেষ্ট রে গলা কাটার জন্য। কালকে জল হলো, তা ঢুকতে পারবে ওইদিকে?
কোন দিকে?
ঝোপের মধ্যে ঢুকতে পারবি?
হ্যাঁ।
হ্যাঁ, আগে দেখবে সাপটা দেখবি মুখের কাছে এসে দাঁড়িয়ে যাবে নাগিন নাগিন গান করতে করতে।
বলবো হাই রে নাগিন কুড়ি। করবো।
কোনো চিন্তার কোনো কারণ নেই। আমাদের এইদিকে নাকি কালকে রাত্রের দিকে ভয়ঙ্কর বৃষ্টি হয়েছে, কিন্তু বোলপুর সাইডে যেখানে আমি কাজ করি সেখানে কোনো বৃষ্টি কোনো কিচ্ছু নেই। মেঘ উঠলো একবার, কিন্তু বৃষ্টিতে কোনো নামগন্ধ পাওয়া গেল না।
ওয়াও, খেজুর দেখ,
কোথায়?
ওই দেখ, তাল গাছের পাশে খেজুর শেষ হয়ে গেল।
হ্যাঁ, আগের দিন তো গাছটা পাচ্ছিলাম না, ওইটা তো পাচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, ওইটা তো না, তার পাশে তো পাচ্ছিলাম তো।
ওই গাছটাও তো একবার আমি খুঁজেছি।
ঢোকা যাবে ঝোপের মধ্যে।
চলে আয়, ঢুকবো। খেজুরে লেগে সব করতে পারছি, খেজুর পাড়তেই হবে। আজকে দাদা ডালটা লাগা, আজকেও আনবো।
আগের দিন যখন আমি ভিডিও বানাচ্ছিলাম, তখন ভাই এটাকে নিয়ে টানা টানি টানাটানি করছে, ওপরে লেগেছিলো ওই গাছটাতে, ওই যে ডালটা রয়েছে না, ওই ডালটা লেগেছিলো, দিয়ে এটাকে ভাই টেনে ছাড়িয়েছে।
আরে রাস্তা তো সব দেখা রে।
মানুষ গিয়েছে না,
ওই দেখ, আগের দিন তো ঢুকতে পারছিলাম না এখানে।
দেখে যাবি ঠিক আছে। একবার কি বলে পাত কাটা গেলো ওডিন ঘন্টা ছাগল আছে তোর এখানে। এইটাতে দেখেছে, সামনেটাতে, বাঁ সাইড ওটাতে।
চলে আয়, সব গাছ ফাঁকা করে দেবো আজকে।
আবার ওসব করে।
এই দুটো পাকে নাই তুই বলে, মাই গড, ওই গাছটা খেজুর শেষ হয়ে গেল, যাবো কোন দিকে?
ওইটাতে চো, ওই তো পাকা একদম। আগের দিন যে গাছে এসেছিলাম পাইনি, আজকে সেই সেম গাছে দেখছি পেকে গেছে পুরোটাই।
থলিটা নিচে পারবি বুঝলি তো ভাই, সমান করে থলিটা নিচে পারবি।
হুম,
বস্তাটা পাচ্ছি কেন না, এখানে যদি পড়ে পাকা খেজুরগুলো তবেই পাওয়া যাবে, আর বাইরে পড়লে একটা কিছু পাওয়া যাবে না, সব জোতের মধ্যে লুকিয়ে যাবে।
বাহ, খেজুরের রং দেখছি।
তারপর দেখি। Wow, very dangerous. তো হালকা হালকা লড়া, তাহলে ভেতরে পড়বে, সে বাইরে পড়ে যাবে।
সকালে কে লড়িয়ে নিয়ে গেছি বুঝলি।
এটা কাঁচা রয়েছে শরীরটাতে, যেটা লড়াইছিস তুই নিচেটা, তাহলে ওইখানটাতে লড়া,
কোনটা? হ্যাঁ, পাকা রয়ে যায়, দেখ, বুঝলি, স্লিপ কেটে গেছে, দিতে হচ্ছে না এখান থেকে।
ওটা ছেড়ে দে, ওটা ছেড়ে দে, নিচে ওটা পাশ পাশেরটাতে পার, হ্যাঁ ওটাতে
এটা একটু লড়াই না।
সব বাইরে পড়বে, দেখ সব ওটা বাইরে পড়ে যাবে।
খেল খেল আর দুই তারা।
আচ্ছা, কাঁটা লাগা, উই মা উই মা, এটা বেল গাছ রে ভাই, এই তো বেল গাছ।
হুম,
এখানে প্যান্টে ভুগছে বারবার প্যাঁক প্যাঁক করে।
পরে পরে
তোমার উপর রাগ করেছে সোনা, তাই বলছি আমি পড়বো না। কাঁচা পড়ছে রে ভাই,
কাঁচা পড়ে নাই রে দাদা, কাঁচাগুলো বস্তায়
ওই তো ওই তো পড়ে দেখ, একটা পড়েছে দেখ। হ্যাঁ ওই তো ওই তো ওই তো,
ও সোনা, রাগ করো না, খেজুরগুলো পড়ি চলো।
টুক টুক করে হচ্ছে না লাই, এক ঝাঁকার দে। কাঁচা পড়ে গেল সব,
পাক্কা কেউ পড়বি না।
কাঁচা পড়, ফালতু নষ্ট করে লাভ নেই ভাই। আর কোথাও নেই, আর অন্য ওই গাছগুলোতে নেই, বাইরে যে গাছ,
হ্যাঁ, কে পেকেছে নাকি?
এটা তো কাঁচা পড়ছে, আর পারিস না তাহলে নষ্ট করার কোনো লাভ নাই।
আয়। আমার ফোনটাতে অটোমেটিক ফ্ল্যাশ জ্বলতে লাগলো, আমি ফ্ল্যাশ জানি না। এই গাছটাতে এখনো পুরোপুরি পাকেনি সবগুলো, তা অন্য গাছে চললাম, যদি হয় দু চারটে খাওয়ার মতো।
এ দেখ জাম পাতি যাবি?
কোথায় জাম?
ওই সে বুঝে কাছে,
কোন দিকে সেটা?
ওই সে আমাদের গ্রামের শেষ প্রান্তে সেই পোলট্রি ঘরের কাছে।
বড় জাম না ছোট সেই বন জাম যেগুলো বলে?
না বড় জাম, লম্বা লম্বা মোটা মোটা বটে।
এখন বাজলো কটা কে? এটাও কাঁচা, এটাও কাঁচা।
তাহলে আর হলো না পাড়া, আর আমার খাওয়াও হলো না।
কতগুলো হয়েছে কত টান দেখি এটা একবার, একটা টান, একটা টান। ও অল্প দুটো হলো নাকি? তাহলে খাওয়ার মতো নাকি?
চো ওই খেয়ে সার মিটিয়ে দেবে।
বেশ বন্ধু, আজকের মতো টাটা, দেখা হচ্ছে কালকে নতুন ভিডিওর সাথে।